ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ অবিভক্ত বাংলার ইতিহাসে এক অগ্নিগর্ভ দিন। লর্ড কার্জনের নির্দেশে বাংলা মা আজ দুটুকরো হতে চলেছে। রাস্তায় নেমেছে অগণিত জনতা। হিন্দু মুসলিম একে অপরের হাতে রাখি বাঁধছে। রবীন্দ্রনাথের কণ্ঠে ধ্বনিত হচ্ছে, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। মনে হচ্ছে এক অজেয় বাঙালি জাতিসত্তা জেগে উঠেছে, কিন্তু এই উৎসবের ঠিক নিচেই কি এক গভীর খাদের সৃষ্টি হচ্ছিল না? ঐতিহাসিক সুমিত সরকার তার গবেষণায় এক রূঢ় সত্য তুলে ধরেছেন। তিনি লিখেছেন, হিন্দু মুসলিম সম্পর্কের এই জটিলতা ছিল স্বদেশী আন্দোলনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যা শেষ পর্যন্ত এই আন্দোলনের চরম ব্যর্থতা হিসেবে প্রমাণিত হয়েছিল। স্বদেশী আন্দোলনের নেতৃত্ব ছিল উচ্চ বর্ণের হিন্দু ভদ্রলোকদের হাতে, কিন্তু পূর্ববঙ্গের জনবিন্যাস ছিল অন্যরকম। উনিশশো এক সালের সেন্সাস অনুযায়ী সেখানে মুসলিমদের সংখ্যা ছিল বিপুল, কিন্তু মজার বিষয় হলো নব্বই শতাংশ জমিদার ছিলেন হিন্দু। অন্যদিকে বিশাল সংখ্যক মুসলিম জনতা ছিলেন ভূমিহীন কৃষক বা রায়ত। উনিশশো সাত সালের সাতই মে মাদ্রাজে দাঁড়িয়ে Bipin Chandra Pal নস্টালজিয়ায় ডুবে গিয়ে বলেছিলেন, আমার যৌবনে ভারতের কোনো প্রান্তেই হিন্দু মুসলমান সমস্যা বলে কিছু ছিল না। কিন্তু এই শান্তির অতীত কি সত্যি এত স্বচ্ছ ছিল, নাকি উচ্চবর্ণের অবজ্ঞা মুসলিমদের মনে এক দীর্ঘস্থায়ী ক্ষোভের জন্ম দিচ্ছিল? নীরদ সি চৌধুরী তার আত্মজীবনীতে লিখেছেন, আমাদের মনে মুসলিমদের সম্পর্কে কোনো সক্রিয় ঘৃণা ছিল না, কিন্তু ছিল এক গভীর উদাসীনতা। আমরা তাদের দেখতাম আমাদের চেয়ে নিচু স্তরের মানুষ হিসেবে। ব্রিটিশরা এই অবিশ্বাসের সুযোগটি নিতে ভুল করেনি। লর্ড কার্জন উনিশশো চার সালে পূর্ববঙ্গ সফরে গিয়ে মুসলিমদের কানে মন্ত্র দিলেন। তিনি বললেন, এই নতুন প্রদেশ হবে আপনাদের জন্য এক হারানো গৌরব ফিরে পাওয়ার সুযোগ। লেফটেন্যান্ট গভর্নর ফুলার তো আরো এক ধাপ এগিয়ে এক অত্যন্ত বিতর্কিত মন্তব্য করলেন। তিনি বললেন, আমার দুই স্ত্রী, একজন হিন্দু একজন মুসলিম, কিন্তু এই মুসলিম স্ত্রীটি আমার প্রিয়তমা পত্নী, মানে ফেভারিট ওয়াইফ। এই একটি বাক্য বাংলার সাম্প্রদায়িক ইতিহাসে আগুনের মতো কাজ করেছিল। স্বদেশী আন্দোলনের ডাক ছিল বিলিতি পণ্য বর্জন, কিন্তু এই আবেগ সবচেয়ে বেশি আঘাত করেছিল দরিদ্র মুসলিম কৃষকদের। ম্যানচেস্টারের সস্তা কাপড়ের বদলে দামি দেশি কাপড় কেনা তাদের সাধ্যের বাইরে ছিল। সুমিত সরকার বলছেন, স্বদেশী স্বেচ্ছাসেবীরা যখন মুসলিমদের লবণ ও কাপড় বয়কট করতে বাধ্য করত, তখন তা দেশপ্রেম নয়, বরং অত্যাচারের রূপ নিত। মুসলিম কৃষকদের কাছে মনে হতো এই আন্দোলন আসলে হিন্দু জমিদারদের আন্দোলন, গরিবদের নয়।
বন্ধুরা, ইতিহাসের এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয় যে যে কোনো মহান আন্দোলনের ভিত্তি যদি সামাজিক সাম্য না হয়, তবে তা ভেঙে পড়তে বাধ্য। আপনারা কি মনে করেন তৎকালীন স্বদেশী নেতারা সাধারণ মুসলিম কৃষকদের দুঃখ বুঝতে ব্যর্থ হয়েছিলেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। ইতিহাসের এই অজানা সত্যগুলো সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস না জানলে আমরা বর্তমানকেও বুঝতে পারবো না। উনিশশো ছয় সাল থেকে পরিস্থিতি দ্রুত অবনতি হতে শুরু করে। উনিশশো সাত সালের মার্চ মাসে কুমিল্লা এবং এপ্রিল মাসে জামালপুরে শুরু হয় ভয়াবহ দাঙ্গা। জামালপুরে একটি দুর্গা মূর্তি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে রক্তগঙ্গা বয়ে যায়। দাঙ্গার আগুন আরও উস্কে দেয় কুখ্যাত লাল ইস্তেহার, মানে রেড প্যামফ্লেট। এই ইস্তেহারে মুসলিমদের উদ্দেশ্যে বলা হয়েছিল, মুসলিম ভাইয়েরা, হিন্দুরা তোমাদের সম্পদ লুট করে অট্টালিকা বানিয়েছে, তারা তোমাদের কাফির বলছে। হিন্দু জমিদারদের সালাম দিও না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। সুমিত সরকারের তথ্য অনুযায়ী অনেক জায়গায় সরকারি ম্যাজিস্ট্রেট ও পুলিশরা মুসলিম দাঙ্গাকারীদের প্রতি নরম মনোভাব দেখাচ্ছিলেন। একে বলা হতো কাজীর বিচার। ব্রিটিশরা চেয়েছিল স্বদেশী আন্দোলনকে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে থামিয়ে দিতে। যখন চারদিকে আগুনের লেলিহান শিখা, তখন বাংলার প্রাণপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর এক নির্দয় সত্যের সম্মুখীন হলেন। তিনি বুঝলেন, হিন্দুরা যদি মুসলিমদের হৃদয় জায়গা না দিতে পারে তবে স্বাধীনতা আসবে না। উনিশশো সাত সালে রবীন্দ্রনাথ লিখলেন, মুসলমানকে যে আমরা কেবল ব্যবহারের জন্য ডাকিয়াছি, প্রেমের জন্য ডাকি নাই, আজ তাহাই আমাদিগকে মারিতেছে। হিন্দু মুসলমানের বিরোধ মেটানো কেবল রাজনীতির কর্ম নহে, ইহা প্রাণের কর্ম। উনিশশো আট সাল নাগাদ স্বদেশী আন্দোলনের জাঁকজমক কমে যায়, কিন্তু উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়ে যায় মুসলিম লীগ। সুমিত সরকার দেখিয়েছেন স্বদেশী আন্দোলনের ব্যর্থতাই সাম্প্রদায়িকতার শিকড়কে গভীরে প্রথিত করেছিল। যে বিভাজনের শুরু হয়েছিল উনিশশো তিনে কার্জনের টেবিলে, তার সমাপ্তি ঘটল উনিশশো সাতচল্লিশে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়। ইতিহাস কেবল সাল আর তারিখের সমষ্টি নয়, ইতিহাস এক অমোঘ আয়না, যেখানে আমরা আমাদের পূর্বপুরুষদের ভুলগুলো দেখতে পাই। স্বদেশী আন্দোলন আমাদের দেশপ্রেম শিখিয়েছে, কিন্তু তার সেই সাম্প্রদায়িক ক্ষত আজও কি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে রয়ে যায়নি? ভেবে দেখবেন একবার। নমস্কার।